আসসালামু আলাইকুম। যার হাঁসের মাংস পছন্দ তার কি আর শীত বা গরম লাগে বলুন? যেমন আমি কিভাবে আজ হাঁসের মাংস রান্না করেছি চলুন শেয়ার করি। প্রথমে কড়াইতে হাফ কাপ সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজ এবং 2 কোয়া রসুন। রসুন খুব বেশি দিইনি, মাত্র 2 কোয়া রসুন, যেহেতু এখানে আমার একটি হাঁস। রসুনটা যখন একটু লাল লাল হয়ে যাবে ঠিক সেই সময় দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। যখন মশলাটা খুব ভালোভাবে লাল লাল হয়ে যাবে সেই সময় দিয়ে দিব 2টা শুকনো মরিচ এবং একটু জিরা। এই যে মশলাটা করলাম, এই মশলাটারে ভাই মাংসে দিলে তার স্বাদই যেন বহুগুণে বেড়ে যায়। এবার এখানে নিয়েছি কিছু বাটা মশলা, তার মধ্যে আছে আদা রসুন বাটা, একসাথে আমার এখানে জিরা বাটা, শুকনো মরিচ বাটা। বাটা মশলাগুলি খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করব আমি এখানে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে মাংসের স্বাদটা ঠিক ততটাই ভালো আসবে। এবার এখানে আমি অ্যাড করব কিছু গুঁড়া মশলা, 2 টেবিল চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এই মশলাগুলি তেল উঠে আসা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমার চারপাশ থেকে তেল উঠে এসেছে। ঠিক এই পর্যায়ে দিব আমার কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা হাঁসের মাংস। হাঁসের মাংসটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি এই সময় কোনো রকম কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়েই মাংসটা প্রথমবার খুব ভালোভাবে কষিয়ে নিব। এইভাবে কষিয়ে নিলে মাংসে কোনো রকম কোনো গন্ধ থাকবে না। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়েছি টমেটো পেস্ট এবং আস্ত নারিকেল ফালি করা। এখানে আপনারা ইচ্ছা করে নারিকেল না দিলেও পারেন, কিন্তু আমি এইভাবে রান্না করেছি, আমার সেই রান্নাটাই আমি শেয়ার করলাম। এভাবে যদি আস্ত নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না করা যায়, সত্যি কী যে অপূর্ব স্বাদ আসে, সেটা না রান্না করলে বুঝবেন না। আমার মাংসের কালারটা দেখুন। আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করেছিলাম। পানিটা শুকিয়ে যাবার পর প্রথমে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম কড়াইতে, সেই মশলাটা এবার দিয়ে দিব। সেই মশলাটা দিলে এই মাংসের যে কি সুন্দর একটা ঘ্রাণ আসে, সারা বাড়ি আপনার এই মশলার ঘ্রাণেই মৌ মৌ করবে। একবার হলেও আপনারা এই পদ্ধতিতে হাঁসের মাংস রান্না করে দেখবেন। শেষ পর্যায়ে আমি এখানে দিয়েছি কাঁচামরিচ এবং গরম মশলা, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি শেষে মাংসটা নামিয়ে নিয়েছি। সত্যি অপূর্ব স্বাদের হাঁসের মাংস। এইভাবে আপনারা একবার রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।